ছয়টা রঙিন পিঠ, অসংখ্য ঘূর্ণন আর ভেতরে লুকানো হাজারো সম্ভাবনা, এটাই হলো রুবিকস কিউব। বাইরে থেকে একে শুধু একটা খেলনা বলে মনে হলেও আসলে এটি মস্তিষ্কের জন্য এক অসাধারণ ব্যায়াম। প্রতিবার কিউব ঘোরানোর সাথে সাথে আমাদের চোখ, হাত আর মস্তিষ্ক একসাথে কাজ করে। মনে হয় আমরা শুধু একটা পাজল বোধহয় সমাধান করছি, কিন্তু আসলে আমরা আমাদের মেমোরি, মনোযোগ আর সমস্যা সমাধানের ক্ষমতাকে এক নতুন মাত্রায় নিয়ে যাচ্ছি। নিয়মিত রুবিকস কিউব সমাধান করার ফলে যে বিষয়গুলো ঘটে তা হচ্ছে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। রং, প্যাটার্ন আর স্টেপ মনে রাখতে গিয়ে ব্রেনের মেমোরি সেন্টার তীক্ষ্ণ হয়। সমস্যা সমাধানের দক্ষতা বাড়ে। প্রতিটি চাল আসলে logic আর পরিকল্পনার এক বাস্তব পরীক্ষা। একাগ্রতা ও মনোযোগ বাড়ে। কিউব সমাধানের সময় বাইরের পৃথিবী ভুলে গিয়ে মন ডুবে থাকে এক রঙিন খেলায়। হাত চোখের সমন্বয় উন্নত হয়। দ্রুত হাত চালানোর আর একই সাথে চিন্তাকে কাজে লাগানোয় মস্তিষ্ক আরও সক্রিয় হয়ে ওঠে। স্ট্রেস কমায় ও ধৈর্য শেখায়। বারবার ব্যর্থ হলেও শেষ পর্যন্ত সমাধানের এক অন্যরকম শান্তি এনে দেয়। এই ভিডিওতে আমি ধাপে ধাপে সহজ ভাষায় দেখাবো কিভাবে রুবিকস কিউব সমাধান করতে হয়। যারা একেবারে শুরু থেকে শিখতে চান তাদের জন্য এটি হবে একদম উপযুক্ত। রুবিকস কিউব, এই রুবিকস কিউবের সাথে আপনারা সবাই কম বেশি পরিচিত আছেন। এর ছয় তলে ছয়টা কালার আছে। এটাকে র্যান্ডমলি অসংখ্যভাবে এটাকে কিন্তু অ্যারেঞ্জ করা যায়। তো এটা একটা র্যান্ডমভাবে এখানে আছে। আমরা এই যে কালারগুলো র্যান্ডমলি প্রত্যেকটা সাইডে আছে, এটাকে যদি আমরা এই অবস্থায় নিয়ে আসতে চাই, অর্থাৎ ছয়টা তলে ছয়টা কালার থাকবে, এটা রুবিকস কিউবের এক ধরনের সমাধান। তা আমরা এই কাজটা করতে যাচ্ছি, দেখা যাক এটা কিভাবে করা যায়। আমি এই ভিডিওতে দেখাবো যে কত সহজে এই কাজটা করা যায়। এটা একটা নির্দিষ্ট নিয়ম আছে, আমরা যদি এই নিয়মটা আয়ত্ত করতে পারি তাহলে সবসময়ই আমরা এটাকে সলভ করে ফেলতে পারবো। তো এটা আমি এই ভিডিওতে প্রথমে একটু দ্রুততার সাথে একটু দেখাবো যে কীভাবে কাজটা হয়। এর পরবর্তীতে যদি আপনারা মনে করেন তাহলে আমি ভেঙে ভেঙে পুরো সমাধানটা দেখাবো। তো এটা প্র্যাকটিস করা একদিক দিয়ে ভালো, এটা ধৈর্য এবং ব্রেনের এক ধরনের এক্সারসাইজ বলা যায়। এটা নিয়ে আমি অন্য ভিডিওতেও কথা বলেছি।
তো যাই হোক, এখন আমি এটা দেখাতে যাচ্ছি যে এটা কীভাবে কাজ করে। তো প্রথমে একটা বিষয় আমাদের মনে রাখতে হবে, আমরা এখানে যেহেতু তিনটা লেভেল আছে, আমি এটাকে প্রথম লেভেল, দ্বিতীয়, তৃতীয়, first layer, second, third layer বলতে পারি। তো প্রথমে আমরা ফার্স্ট লেয়ারটা সলভ করব, then second layer, then third layer. অর্থাৎ ফার্স্ট লেয়ারটা আমরা এভাবে সলভ করব। যেমন এক্ষেত্রে দেখেন এখানে কিন্তু ফার্স্ট লেয়ারটা সলভ অবস্থায় আছে, অর্থাৎ ফার্স্ট লেয়ারে এখানে যেমন হোয়াইট কালার পুরোটাই সাদা, আর এগুলো সেন্টার সেন্টার মিল আছে, সেন্টারের সাথে মিল আছে। ওকে, এটা হচ্ছে ফার্স্ট লেয়ারটা সলভ অবস্থায় আছে, কমপ্লিট। দেন সেকেন্ড লেয়ারের ক্ষেত্রে কি হবে এরকম, যেমন এটাতে দেখেন দুইটা লেয়ার, অর্থাৎ ফার্স্ট লেয়ার, সেকেন্ড লেয়ার, দেখেন দুইটা লেয়ার কিন্তু পুরোপুরি সলভড আছে, থার্ড লেয়ারটা আনসলভড আছে, আর এটা হচ্ছে তিনটাই সলভড অবস্থায় আছে, সম্পূর্ণ সমাধান। ঠিক আছে, তো আমাদের ধাপে ধাপে এই কাজগুলো করতে হবে। এটা একটা নির্দিষ্ট নিয়ম আছে, এই নিয়মটা একবার বুঝে গেলে এখানে কোনো মুখস্থ বিদ্যা বা কোনো কিছুর দরকার নাই, জাস্ট নিয়মটা বুঝতে পারলে এটা খুব সহজেই এই কাজটা করা সম্ভব। ওকে, তো আমরা প্রথমেই এই যে ফার্স্ট লেয়ারটা মিলাবো। তো ফার্স্ট লেয়ারটা সলভ করার জন্য কী করতে হবে একটু বলি। সেটা হচ্ছে যে আমরা এই র্যান্ডমটা নিয়ে এই এখানে র্যান্ডমলি আছে, এটার থেকে আমরা সলিউশনটা করব। তো এখানে দেখেন প্রথমে যে কাজটা করতে হবে আমাদের, এই যে এই কিউবটা, এটা যেহেতু আমরা সলভ করব, এটার এখানে এই যে উপরে টপে আমরা ইয়েলো কালারটা রাখবো। টপে ইয়েলো থাকলে এটার অপোজিট সাইডে অবশ্যই এখানে হোয়াইট থাকবে, হোয়াইট, ইয়েলোর অপোজিটে হোয়াইট থাকে। ওকে, আচ্ছা, তো এটা এভাবে আমরা ধরবো এবং এভাবে ধরলে এটাকে আমি বলবো টপ, আর এটা অপোজিটে হচ্ছে বটম, এটা হচ্ছে রাইট, এটা হলো লেফট, এটা হচ্ছে ফ্রন্ট, আর তার অপোজিটে ব্যাক। তাহলে টপ ইয়েলো, বটমে হচ্ছে হোয়াইট। তা আমরা এটা মানে শুরু থেকেই এভাবে জিনিসটাকে মেনটেন করার চেষ্টা করব। যে কোনো একটা সাইডকে আমরা ফ্রন্ট ধরতে পারি, এতে কোনো সমস্যা নেই। তো প্রথম যে কাজটা আমাদের ফার্স্ট লেয়ারটা কমপ্লিট করার জন্য, এরকমভাবে আমরা যদি ফার্স্ট লেয়ারটা কমপ্লিট করতে চাই, তাহলে প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, এই যে ইয়েলো টপে যে ইয়েলো কালারটা আছে এর চারপাশে, মানে এখানে এ ওয়ান টু থ্রি ফোর, এই চারটা কালার আমাদের হোয়াইট নিয়ে আসতে হবে। অর্থাৎ বটমের যে সেন্টারের যে কালারটা আছে, এই যে এই কালারগুলো আমরা এখানে নিয়ে আসবো। একটা ডেইজি ফুলের মতো এই স্ট্রাকচারটা তৈরি করতে হবে বা এই ডিজাইনটা আমাদের এখানে তৈরি করা লাগবে। তো এটা খুব সহজেই করা যায়। আপনারা জানেন যে এগুলোকে আমরা কিউবগুলোকে এভাবে রোটেট করতে পারি অনায়াসে। এই রোটেশনের মাধ্যমে আমরা এটা করব। আচ্ছা, তো এখানে একটা জিনিস বলে নিই, একটা কমন একটা মুভমেন্ট আমরা সবসময় করব, সেই মুভমেন্টটা সম্বন্ধে যদি একটু বলি, যেমন এই মুভমেন্টটা হচ্ছে কি এরকম যে আমি এখানে এটাকে রাইট টার্ন দিলাম, এটা রাইট টার্ন, এটা রাইট ব্যাক, হ্যাঁ এটা একইভাবে লেফট লেফট ব্যাক, এটা হচ্ছে টপ টপ ব্যাক, একইভাবে এটা ফ্রন্ট ফ্রন্ট ব্যাক, এভাবে এই টার্মসগুলো হয়তো ইউজ করা হয়। তা আমি যখন এগুলো বিস্তারিতভাবে আপনাদের দেখাবো তখন এটা হয়তো বা টার্মসগুলো লিখে বা অন্যভাবে আরও ডিটেলে দেখাবো। তো এটাতে আমি আপাতত দেখাচ্ছি যে কীভাবে কাজটা হয়। তো এখানে একটা কমন একটা বেসিক মুভ আছে, বেসিক ফোর মুভ, হ্যাঁ চারটা স্টেপের একটা ফোর স্টেপ মুভ আছে একটা বেসিক, এটা সবসময় করা হয়। যেমন ফোর স্টেপ মুভটা একটু যদি আমি দেখি কীরকম, যেমন এই যে একটা ফ্রন্ট এরকম দেয় ওয়ান, এটাকে আমরা বলবো ওয়ান, উপর একটা টু, এটা আবার ব্যাক করব থ্রি, এটা ব্যাক করব ফোর। এটা হচ্ছে একটা কমন মুভ। অর্থাৎ বিষয়টা কি দেখেন, এই এই মুভটা আপনারা একটু মনে রাখবেন বা একটু প্র্যাকটিস করে নিতে পারেন এই মুভটা। এটা হচ্ছে কমন ফোর স্টেপ মুভ বা বেসিক ফোর স্টেপ মুভ। আমি যখন বলবো কমন বা বেসিক ফোর স্টেপ মুভ, তার মানে হচ্ছে এটা বেসিক ফোর স্টেপ মুভ, তার মানে আমি রাইট রোটেট করব, এই ক্লকওয়াইজ রাইট, টপ রোটেট করব, রাইট ব্যাক করব, টপ ব্যাক করব, এটাই one two three four, one two three four, one two three four. এটা হচ্ছে একদম বেসিক একটা মুভ। এই মুভটা আমাদের অনেক জায়গায় কাজে লাগবে, সো এটা একটু আপনারা প্র্যাকটিসে রাখতে পারেন। তাহলে এবার আমরা শুরু করি এভাবে যে ডেইলি যে ফুলের স্ট্রাকচারটা যদি নিয়ে আসতে চাই, তাহলে আমাদের যে কাজটা করতে হবে, দেখেন এখানে যেমন এই জায়গাটা আমি দেখতে পাচ্ছি যে হোয়াইট আছে, সো আমি এটাকে হান্ড্রেড এইট্টি ডিগ্রি রোটেট করলে এটা কিন্তু এখানে চলে আসলো। এই কর্নারের কালারগুলো নিয়ে এখন আমরা কনসার্ন না, বা এগুলো নিয়ে আমাদের এই মুহূর্তে চিন্তা না করলেও চলবে। তো এটা আবার একইভাবে দেখেন, এই যে এখানে হোয়াইটটা দেখতে পাচ্ছি, বোঝাই যাচ্ছে যে এটাকে যদি আমি একটা টার্ন দিই এভাবে, তাহলে এটা কিন্তু এই বরাবর চলে আসবে। এবার দেখি এখানে কালারটা কিভাবে আনা যায়। এই যে এই পাশে দেখা যাচ্ছে যে হোয়াইট আছে, সো এটাকে একটা রোটেট করে আমরা এখানে নিয়ে আসতে পারি, ঠিক আছে। এবার এই হোয়াইটটা হলে আমাদের প্রথমে যে কাজটা করতে যাচ্ছিলাম সেটা, সেই লক্ষ্যটা পূরণ হবে। তো এটা দেখা যাচ্ছে যে এই জায়গাটা অবস্থান করছে, সো এটাকে প্রথমে ঘুরিয়ে আমাদের এইটার অবস্থানের দিকে নিয়ে আসতে হবে। ঘুরিয়ে আমরা এখানে যদি নিয়ে আসি, ওকে, কিন্তু এটা তো সাইডে আছে, কি করে আমরা উপরে উঠাবো, তাই না? তো দেখেন আমি যদি এটাকে এরকম একটা টার্ন দিই, এটা এখানে আসলো পাশে হোয়াইট। এবার এই হোয়াইটটাকে আমি এখানে যদি নিয়ে আসি হোয়াইট, এবার কিন্তু খুব সহজেই এই রোটেশনের মাধ্যমে এখানে নিয়ে আসা যাচ্ছে, ওকে। তো এটা সবাই আপনারা পারবেন, খুবই সহজ একটা বিষয়। তো এটা এখানে চলে এসেছে এবং আমাদের যে ইনিশিয়াল যে টার্গেটটা ছিল, হ্যাঁ যে এরকম হবে, সেটা হয়েছে। এখানে একটা হোয়াইট আছে, এটা নিয়ে ওরিড হওয়ার কিছু নেই, এখানে যে কোনো কালারই থাকতে পারে, হোয়াইট থাকলেও কোনো প্রবলেম নেই। এবার আমরা যে কাজটা করব, আমাদের যেহেতু ফার্স্ট লেয়ারটা, অর্থাৎ এই লেয়ারটা আমরা কমপ্লিট করতে যাচ্ছি, তো এই লেয়ারটা কমপ্লিট করার জন্যে এখন আমাদের স্টেপটা হবে যে এই যে কালারগুলো হোয়াইট এখানে আসলো, এই হোয়াইটের দেখতে হবে যে অপর পাশে যে কালারটা আছে, হোয়াইটের এই পাশে কালারটা আছে গ্রিন, এই গ্রিন কালারটা এই যে সেন্টারের কালারের সাথে মিলাতে হবে প্রথম। যেমন এটা গ্রিন, এটা মিল আছে, এটা আবার মিল নেই। তো এটা যেহেতু মিলে গেছে, তখন আমরা করবো কি, এটাকে একশো আশি ডিগ্রি রোটেট করে একদম নিচে নিয়ে আসবো, অর্থাৎ এই যে হোয়াইটের কাছে নিয়ে আসবো। Okay fine. এবার একইভাবে এটা দেখেন রেড রেড মিল আছে, সো এটাকে আমরা হান্ড্রেড এইট্টি ডিগ্রি রোটেট করে এভাবে হান্ড্রেড এইট্টি ডিগ্রি রোটেট করে নিচে নিয়ে আসলাম। এখন এটা এটা তো এখানে ব্লু, এটা হচ্ছে অরেঞ্জ, তাহলে এটা অরেঞ্জটা খুঁজতে হবে। তো দেখা যাচ্ছে যে এখানে সেন্টার হচ্ছে অরেঞ্জ। এবার এটাকে আমরা যদি একশো আশি ডিগ্রি রোটেট করি, এটা নিচে চলে আসলো। গুড, তাহলে এটা হয়ে গেছে। এবার এটার পালা, এটাও এখানে গ্রিন আছে, বাট এটাকে আমাদের ব্লুর উপরে নিয়ে আসতে হবে। এই হচ্ছে আমাদের ব্লু। এখন এটা সেন্টারের সাথে মিলে গেছে, সো আমরা এটাকে হান্ড্রেড এইট্টি ডিগ্রি রোটেট করে নিচে নিয়ে আসলাম। এখন নিচের অবস্থাটা কি, আমাদের এটা কিন্তু টপ, এটা বটম। নিচে বলতে আমি বটমটাকে বোঝাচ্ছি, রাইট? এটা টপ, এটা বটমে নিয়ে আসলাম। তো বটমে এখানে এটা মিলে গেছে। এখন দেখতে হবে যে কর্নারগুলো কি ঠিকঠাক মতো আছে কিনা। কর্নারগুলো আসলে সঠিকভাবে কিন্তু নেই। যেমন এটা যদিও এখানে এই এটা আছে, এই একটা মিল আছে, ফাইন, কিন্তু এটা নেই, এটা নেই, এটা নেই, হ্যাঁ এটাও মিল আছে, ওকে। এখন তাহলে কর্নারগুলো, যেমন এই কর্নারে এখানে দেখা যাচ্ছে যে কোনটা হবে, আমাদের উপরে তো হোয়াইটটা থাকতেই পারবে না, হোয়াইট যেহেতু নিচের সেন্টারে আছে, সো হোয়াইট কালারগুলো কিন্তু এই থার্ড বা সেকেন্ড লেয়ারে থাকবে না। কাজে এই যে এটা আছে, এটা তো এখানে থাকবে না, এটা নিচের লেয়ারে আসবে। নিচে কোথায় আসবে, যে এখানে হোয়াইট তো নিচে থাকবে, এটা এটা হচ্ছে রেড, এটা গ্রিন, তার মানে রেড গ্রিন যে পাশে আছে, এই যে রেড গ্রিন, তার মানে এই জায়গাটায় আসবে। তাহলে এটাকে আমি প্রথমে এটার উপরে নিয়ে আসবো। দেখেন এটা গ্রিন, এটা রেড, সো এটাকে এটার উপরে নিয়ে আসলাম, কারণ এটার অবস্থান হবে এখানে। এখন আমরা এখানে সেই বেসিক মুভটা দিতে থাকবো যতক্ষণ না এটা সঠিকভাবে এখানে পজিশন হয়। বেসিক মুভটা কী ছিল, সেই বেসিক যে ফোর স্টেপ মুভ, হ্যাঁ one two three four, one two three four, হ্যাঁ এবার মুভটা দিলে এটা আসলে এখানে প্লেস হয়ে যাবে। এই অবস্থায় এটা একটা ওই ফোর স্টেপ মুভেই এখানে চলে আসবে। দেখেন ওয়ান টু থ্রি ফোর, হ্যাঁ এটা এখানে চলে এসেছে। আচ্ছা, এবার দেখা যাচ্ছে যে এখানে আরেকটা আছে হোয়াইট, এই হোয়াইটটাকে আমরা এখানে নিয়ে আসি, কারণ এটা হচ্ছে এখানে রেড আর ব্লু আছে, তো রেড ব্লু, তার মানে এটা এই জায়গাটা অবস্থান করবে, এই যে রেড ব্লু রেড ব্লু, এটা এখানে আসবে। এটা যেহেতু লেফট সাইডে আছে, তো এটাকে আমরা এভাবে ধরবো। এটা যদি এখন আমি এই পাশে থাকতো তাহলে এটা তো রেড নাই, এটা এভাবে আছে, তাই না? এভাবে যদি আমি ধরি বা এভাবে যাই ধরি না কেন, এটাকে আমরা লেফটে লেফট অথবা রাইটে নিতে হবে। তো এটাকে রাইটে নিলে দূরবর্তী জায়গায় চলে যায়, সো এটা আমরা বলবো না, আমরা এটা ধরবো যে এখানে রাখার চেষ্টা করব। তো সেই ক্ষেত্রে এভাবে যদি আমরা ধরি তাহলে এটা কিন্তু লেফটে থাকে। এখন ওই একই মুভটা আমরা এখানে করতে পারি, ফোর স্টেপ মুভ সিমিলার ওয়েতে ওয়ান টু থ্রি ফোর, হ্যাঁ এটা নিচে চলে এসেছে এবং দেখেন আমাদের ফার্স্ট লেয়ারটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। ওকে, তো এভাবে আমাদের ফার্স্ট লেয়ারটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সেকেন্ড লেয়ারটা কমপ্লিট করব। তো সেকেন্ড লেয়ারটা কমপ্লিট করার জন্য যে কাজটা করতে হবে, এখানে দেখেন সেকেন্ড লেয়ারে কোনো ইয়েলো কিউব থাকতেই পারে না, কারণ যেহেতু এখানে সেন্টারটা হচ্ছে টপে। হুম আচ্ছা, আর টপে কোনো বলা যায় যে ইয়েলো ছাড়া, অর্থাৎ যেই কিউবের মধ্যে ইয়েলো নাই, এই যে ছোটো কিউবগুলা, সেটা তো এখানে থাকতেই পারে না, তাই না? যেমন এই যে আমরা এই কিউবটা দেখছি, এই কিউবটাতে কোনো ইয়েলো কালার নেই, সো এটা এখানে থাকবে না, এটা অবশ্যই সেকেন্ড লেয়ারে থাকবে। এটাকে এখন আমরা সেকেন্ড লেয়ারে নিয়ে আসবো। এখন কি কীভাবে সেকেন্ড লেয়ার আনবো? তো প্রথমে যে কাজটা করতে হবে, এটার এই সাইডে যে কালারটা আছে এটা সেন্টারের কালারের সাথে মিলাতে হবে। তো দেখা যায় যে এখানে আমাদের এই সেন্টারে গ্রিন আছে, সো আমরা গ্রিন গ্রিন এখানে মিল করলাম, গ্রিন গ্রিন মিলে গেল। এখন এটা মেলার পরে দেখতে হবে এটা টপে যে কালারটা আছে এই কালারটা হয় রাইটে থাকবে না হয় লেফটে থাকবে, দুইটার যে কোনো একটা জায়গায় থাকবে। তো এই টপে হচ্ছে অরেঞ্জ, দেখা যাচ্ছে যে হ্যাঁ অরেঞ্জ কালারটা আসলে রাইট সাইডে আছে। সো এটা যেহেতু রাইট সাইডে আছে, এখন আমাদের কাজ হচ্ছে, এটা খেয়াল রাখবেন, বিষয়টা হচ্ছে কি এটা আমাদের দূরে পাঠাতে হবে, অর্থাৎ দূরে মানে ওই সাইডে, তার মানে এটা আমাদের উপর দিকে এরকম একটা টান দিতে হবে, তো এই পাশে চলে আসলো। এটা যখন এই পাশে চলে আসলো তখন আমরা এই রাইট সাইড, এই যে রাইট সাইডে ওই মুভটা দিব, four step move, one two three four. আচ্ছা, এই মুভটা দেওয়াতে দেখা যাচ্ছে কি যে এখানে হোয়াইটটা উপরে চলে আসছে, কিন্তু হোয়াইটটাকে আমাদের নিচে তার যে অরিজিনাল যে প্লেস, তার যে মূল জায়গা, সেখানে ব্যাক করে নিয়ে আসতে হবে। আর এটা কি করে ব্যাক করতে হবে, এক্ষেত্রেও সেই four step move, one two three four, yes. এবং যথারীতি আমাদের দেখেন এটা এই কিউবটা কিন্তু এখানে সেট হয়ে গেছে, টপ থেকে এখানে চলে এসেছে। ওকে, আচ্ছা এবার আমরা একটু সার্চ করি যে আমাদের অন্য কোথায় আছে। এখানে দেখা যাচ্ছে যে টপে আসলে আর ওই ধরনের কোনো কিউব নেই, মানে মাঝের কোনো কিউব, মাঝের কিউবগুলো এখানে মাঝে অবস্থান করছে, বাট মানে ভিন্ন জায়গায়, যার যেখানে থাকার কথা সেই জায়গাটায় নেই। যেমন এটা এখানে আছে, তো এই এটা তো এখানে থাকবে না, এটা থাকবে আসলে এই জায়গায়। তাহলে এটাকে আমরা টার্গেট করে ওই একইভাবে ফোর স্টেপ মুভটা আমরা এখানে অ্যাপ্লাই করব, ওয়ান টু থ্রি ফোর। এটা দিতে গিয়ে দেখা গেল যে এটা উপরে চলে এসছে, এটাকে নিচে নামাতে হবে। তাহলে নিচে নামানোর জন্য one two three four, okay, হ্যাঁ এটা নিচে চলে এসছে এবং যথারীতি ওই কিউবটা উপরে উঠে এসছে দেখেন। এখন এটাকে আবার আমরা নিচে প্লেস করব। সো এখন এটা ব্লু ব্লু মিল হলো, এই পাশে আছে আমাদের যেমন দেখতে পাচ্ছি অরেঞ্জ, সেটাকে অরেঞ্জ থেকে দূরে সরিয়ে দিলাম। দেন এটা এই লেফটে যে পাশ থেকে সরালাম সেই পাশে four step move one two three four. এখন এটাকে আবার নিচে নিয়ে আসতে হবে, হোয়াইট যেহেতু নিচে থাকে তাহলে ওয়ান টু থ্রি ফোর। আমরা কিন্তু ফোর স্টেপ মুভগুলোই দিচ্ছি। ওকে, এবার দেখেন এখানে আছে এই যে এই কিউব, এই কিউবটা আসলে এখানে চলে আসবে। তাহলে আমরা প্রথমে এটাকে সেন্টারের সাথে মিল করলাম, সেন্টার সেন্টার মিলে গেল। আর উপরে আছে রেড, রেড আছে লেফট সাইডে, সো এটাকে দূরে পাঠাতে হবে, রাইট সাইডে পাঠাইলাম। এবার এই লেফট সাইডে থেকে যেহেতু এটাকে দূরে পাঠিয়ে দিচ্ছি, লেফট সাইডে এই পাশে আমরা ফোর স্টেপ মুভটা করব ওয়ান টু থ্রি ফোর। আর এটা উপরে চলে এসেছে হোয়াইট, হোয়াইটটাকে তো নিচে নামাতে হবে, so one two three four. Okay, হ্যাঁ, এটা এবার দেখেন আমাদের সেকেন্ড লেয়ারটা কিন্তু কমপ্লিট। লক্ষ্য করেন যে আমরা এটা কিন্তু খুব সিম্পল একটা নিয়ম আমি ইউজ করছি বারবার, সেই নিয়মটা ইউজ করার ফলে কিন্তু আমাদের এটা সলভ হয়ে যাচ্ছে, রাইট? আমরা কিন্তু দুইটা লেয়ার অলরেডি মিলিয়ে ফেলেছি। লক্ষ্য করুন আমাদের ফার্স্ট লেয়ার এবং সেকেন্ড লেয়ারটা মিলে গেছে। এখন আমাদের থার্ড লেয়ারটা মেলানোর পালা। তো থার্ড লেয়ারে এখন যে কাজটা করতে হবে, আমাদের এরকম একটা ক্রস তৈরি করতে হবে। মানে এটা হচ্ছে কি যে একটা ইয়েলো ক্রস, মানে এটা ইয়েলো, এদিকে ইয়েলো থাকবে, বাকি যাই থাকুক, হ্যাঁ এটা পুরাটা ইয়েলো হবে, ইয়েলো হবে। এটা করার জন্য আমরা এটাকে এমনভাবে ধরবো, টপে তো ইয়েলো আছেই, বটমে হোয়াইট আছে, ঠিক আছে। ঠিক আমরা এমনভাবে এখানে দেখেন একটা এলের মতো তৈরি হয়েছে, এলটাকে আমরা এইভাবে একটু দূরে রেখে এই যে ফ্রন্টে আমরা একটা মুভ দিব ওয়ান, এই মুভটা দেওয়ার পর তারপরে আবার আমরা রাইট সাইডে সেই ফোর স্টেপ মুভটা দিব ওয়ান টু থ্রি ফোর, হ্যাঁ দিয়ে এটাকে আবার ব্যাক করব। এবার দেখেন এটা এই পাশে আসছে, তো এই এ পাশে আসার ফলে এখন এখানে এই যে আবার আমরা এই মুভটা দিব ওয়ান, হ্যাঁ এই যে এটা ফ্রন্টে একটা মুভ দিলাম, ফ্রন্ট ফ্রন্টের মুভটা দিয়ে দেন আমরা রাইট সাইডে ওই মুভটা রিপিট করব ওয়ান টু থ্রি ফোর, এটা আবার ব্যাক করে নিয়ে আসলাম। হুম আচ্ছা, এখন আবার এই পাশে যেহেতু এটা এদিকে আছে, এই কাজটা আমাদের কয়েকবার করতে হচ্ছে, কারণ আমি যেহেতু অন্য বেশি নিয়মের মধ্যে যাচ্ছি না, একটা নিয়ম দিয়ে করতে যাচ্ছি, এখানে আমি ক্রসটা নিয়ে আসবো, সেজন্য এই মুভটাই আমি রিপিট করছি। এগেইন ফ্রন্টে মুভ, আবার এটা right one two three four, এই এটা ব্যাক করে নিয়ে আসলাম। এখন দেখেন এটা কিন্তু হরিজন্টালি, আমরা এই ইয়েলোটাকে আপাতত এরকম হরিজন্টালি রাখবো, হ্যাঁ এই এভাবে না, হ্যাঁ খেয়াল করবেন এভাবে না, আমরা এভাবে রাখবো হরিজন্টালি রেখে, তাহলে এটা আমাদের ফ্রন্ট, তাহলে ফ্রন্টে আরেকবার এই কাজটা করলে আমরা ক্রসটা পেয়ে যাব। যেমন ধরেন ওয়ান, এই যে ফ্রন্টে একটা মুভ দিলাম, এটা ফ্রন্ট, ফ্রন্ট রোটেট করলাম, দেন এই ডান পাশে সেই four step move one two three four, ব্যাক করি, দেখেন আমরা কিন্তু ক্রসটা পেয়ে গেছি। অর্থাৎ একটা নিয়মের মধ্যে থেকেই কিন্তু আমি কাজটা বারবার করে আমরা ক্রসটা মিলে ফেলছি। আর এবার আমাদের এখানে দেখেন এই সেন্টারগুলো আমাদের মিলাতে হবে। সেন্টারগুলো অলরেডি মিলে গেছে। এটা যদি না মিলতো তাহলে আমাদের একটু ভিন্নভাবে কাজটা করতে হতো, এটা অলরেডি মিলে গেছে। কাজে এই যে এটা সেন্টারগুলো মিল থাকতে হবে। সেন্টারগুলো মিল না থাকলে কি করতে হবে সেটা আমরা দেখতে পারতাম। আমি এটাকে একটু এলোমেলো করে দিই। আসলে এই জায়গাটা আমাদের আসতে হবে, বাট এটা ফর্চুনেটলি এটা মিলে গেছে, মানে আমাদের এই কাজটাই করতে হবে, কিন্তু এটা মিলে গেছে। এটা আমরা এখন চাচ্ছি না। এই যে এখানে দেখেন এটা মিলে গেছে। এখন আমরা কয়েকটা স্টেপ পরেই শুধু এই কর্নারগুলো যদি আমরা সেট করি, এই কর্নারটাও মিলে গেছে, এটা সবই মিলে গেছে। এখন মাত্র দুইটা তিনটা স্টেপের পরেই কিন্তু আমরা পুরো জিনিসটা সলভ করে ফেলতে পারবো। কিন্তু আমি এই টপে এটা দেখাতে যাচ্ছিলাম, এটা কি এখানে দেখাবো এই ভিডিওতে? আচ্ছা, এটা হ্যাঁ, এটা যেহেতু মিলে গেছে আমরা সলভটা করে ফেলতে পারি, বাট হ্যাঁ এখন কিন্তু খুব সহজেই এটা এই চারটা মিলে যাবে, হ্যাঁ, এবং এটা সলভ হয়ে যাবে। আচ্ছা, একবার না হয় আমরা সলভটা করেই ফেলি, এরপরে আমি আবার ওই সমস্যাপূর্ণ বিষয়গুলো দেখাবো, কারণ এটা কিছু কিছু প্রবলেম তৈরি হয় যেই কারণে এটা দুই তিনবার যদি আমরা এই মিলানোটা দেখি, একবার এটা মিলানোর পরে ওইটা দেখার পরে সবাই হয়তো পারবে না, কারণ এটা ভিন্ন ভিন্ন কেস হয়। যেমন এই কেসে আমাদের থার্ড লেয়ারটা নিয়ে আমাদের তেমন কোনো ঝামেলা হলো না, বাট থার্ড লেয়ারটা অনেক সময় অনেক ঝামেলা কিন্তু করে, বাট এখানে তেমন কোনো সমস্যাই হয় নাই, ফর্চুনেটলি এটা মিলে গেছে। তো যাই হোক, এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে এ অবস্থায় লক্ষ্য করুন যে আমাদের অলমোস্ট থার্ড লেয়ারটাও কিন্তু একদম পুরোপুরি মিলে গেছে। প্রত্যেকটা কর্নার কিউবগুলো সঠিক জায়গায় আছে, বাট সঠিক পজিশনে নাই। যেমন এটা যেই পজিশনে থাকার কথা ওই পজিশনে নাই, এটা যে পজিশনে থাকার কথা সেটাতে নাই, এটাও নাই। আমি এটা হয়তো বা ভিডিওটা কেটে নিয়ে আমি আবার এটাকে এলোমেলো করে আপনাদের দেখাইতে পারতাম, কিন্তু আমি এটা চাচ্ছি না। আমি এটা একটা না উইদাউট মানে কোনো কাটাকাটি আর কি, কাটাকাটি করা ছাড়া একবার সলভ করে দেখাতে চাই। তো দেখেন এই অবস্থায় আমরা করব কি, এই যে ইয়েলোটাকে এখন শেষবারের মতো আমরা যেটা করব, এটা এতক্ষণ তো এটা উপরে ছিল, এটাকে আমরা নিচে পাঠিয়ে দিব আর হোয়াইটটাকে আমরা উপরে নিয়ে আসবো। আর এই ডান পাশটা আমরা খেয়াল করব, ডান পাশে দেখেন এখানে আছে ইয়েলো। এখন এটা রেখে ওই মুভটা, সেই যে বেসিক ফোর স্টেপ মুভ, খেয়াল করেন যে আমি শুধুমাত্র বেসিক একটা ফোর স্টেপ মুভ ইউজ করেই কিন্তু পুরো ব্যাপারটা সলভ করছি, যেই কারণে এখানে অনেক কিছু আপনাদের মনে রাখার খুব একটা প্রয়োজন নেই। আমি এখন এই বেসিক ফোর স্টেপ মুভটা দিতে থাকবো যতক্ষণ না ইয়েলোটা নিচে আসে। এভাবে প্রত্যেকটা যেগুলো ডিসপ্লেসড অবস্থায় আছে, মানে ডিসওরিয়েন্টেশনে আছে, সেইগুলোকে আমরা ওরিয়েন্টেশন ঠিক করে দিব। ওকে, তো আমি স্টার্ট করছি। এখানে দেখেন one two three four, one two three four, এটা নিচে চলে এসছে, ওকে ফাইন। এবার এটা নিয়ে আসবো, এই যে এটা ডিসওরিয়েন্টেশন, এটাকে ওই জায়গাটা নিয়ে এসে আগের মতোই ওই একই মুভ দিব, one two three four, one two three four. হ্যাঁ, এটাও কিন্তু সঠিক জায়গায় চলে এসছে। আর এই একটা মাত্র বাকি আছে, এটা হলে আমাদের কিন্তু কিউবটা সলভ হয়ে যাবে। কিন্তু এখন এভাবে যদি কেউ দেখে ভাববে যে এটা বুঝি আরও অনেক সময় লাগবে, আসলে মোটেও না। এখন এই ফোর স্টেপ মুভেই কিন্তু এটা মিলে যাবে। আমরা আর অল্প একটু দূরে আছি আমাদের পুরো কিউবটা সলভ হওয়ার থেকে। ওকে, লক্ষ্য করুন সেই four step, basic four step move, one two three four, one two three four, মিলে গেছে, এই মিলে গেল। লক্ষ্য করুন আমাদের কিন্তু পুরো জিনিসটা আমরা মিলিয়ে ফেলেছি। এবং আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কত সহজে শুধুমাত্র অল্প কয়েকটা নিয়ম, তার মধ্যে একটা সেই ফোর স্টেপ নিয়ম আমি অ্যাপ্লাই করে পুরো জিনিসটা কিন্তু সলভ করে ফেলেছি। এটার অনেক ধরনের সমাধান আপনারা দেখবেন, কিন্তু এতে অনেক কিছু মনে রাখতে হয়। হ্যাঁ, ওই সমাধানগুলোতে আমি নিজেও দেখেছিলাম যে যেমন রাইট রাইট ব্যাক অনেক কিছু লিখে লিখে করে, বাট এত কিছু দরকার হয় না, তাই না? এই যে এটা মিলে গেছে। শুধু আপনারা রুবিকস কিউব সমাধানের বিষয়টি দেখলেন, আর এতক্ষণ আমার সাথে ধৈর্য ধরে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমি একটা নির্দিষ্ট মুভমেন্ট কিন্তু বারবার করেছি, নির্দিষ্ট মুভ দিয়েছি, এটাকে আমি বলছি ফোর স্টেপ বেসিক মুভমেন্ট। সেটা কি, যেমন right turn top, right back, top back, হ্যাঁ, right turn top, right back, top back, right, এটা একইভাবে left top, left back, top back, এই মুভটা আমি বারবার রিপিট করেছি। আর আমি যে প্রসেসটা দেখিয়েছি এটাতে মুখস্থ করার বা মনে রাখার তেমন কিছু একটা নেই, জাস্ট যদি আপনারা প্র্যাকটিস করেন তাহলে এটা সবাই সমাধান করতে পারবেন। তো প্রথম দুইটা লেয়ার তো আপনারা দেখলেন যে কিভাবে সমাধান হয়। থার্ড লেয়ারটা ফর্চুনেটলি খুব সহজেই হয়ে গেছে। থার্ড লেয়ারে অনেক সময় জটিলতা তৈরি হয়, বাট আবার অনেক সময় খুব সহজে হয়ে যায়। তো এখন আপনারা যদি কোনো পার্টিকুলার কোনো লেয়ার নিয়ে আপনাদের কোনো মতামত থাকে আপনারা বলতে পারেন, বা আমি প্রত্যেকটা লেয়ার ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা টিউটোরিয়াল তৈরি করে দিতে পারি বা তৈরি করব। আমি এটা আমার পরিকল্পনা আছে যে আমি প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদাভাবে ভিন্ন ভিন্ন টিউটোরিয়াল তৈরি করব, যেন প্রত্যেকেই এই বিষয়টা প্র্যাকটিস করতে পারে বা শিখতে পারে। কারণ আমাদের দেখেন যে আমাদের ফিজিক্যাল এক্সারসাইজ করার জন্য অনেক ধরনের টুলস, অনেক ব্যবস্থা আছে। সেই সেই তুলনায় আমরা যদি দেখি যে আমাদের মস্তিষ্কের জন্য, ব্রেনের এক্সারসাইজের জন্য কিন্তু তেমন কোনো টুলস খুব একটা নেই। হ্যাঁ, কিছু পাজল আছে বা এগুলো সলভ করা যায়, এ ধরনের কিছু বিষয় আছে। কিন্তু পার্টিকুলারলি আমি মনে করি যে রুবিকস কিউব এটা একটা খুব ভালো একটা ডিভাইস বা একটা টুলস যা আমাদের ব্রেনের এক্সারসাইজের জন্যে আমরা কিন্তু ব্যবহার করতে পারি।
তো সেজন্যেই আমি বলবো যে এটা সবারই উচিত এই প্র্যাকটিসটা করা। আর এই জন্যে আমি এটা একটা সিরিজ টিউটোরিয়াল করব বা ধারাবাহিকভাবে। তো আপনাদের যদি কোনো পরামর্শ থাকে তাহলে আপনারা কমেন্টসে জানাতে পারেন, আমি সেইভাবে প্রত্যেকটা ধাপ আলাদা আলাদাভাবে আরও ডিটেলে দেখাবো, যেন প্রত্যেকেই এটা সমাধান করতে পারেন। তো এটা এমনিতে নর্মালি প্র্যাকটিস করতে থাকলে আমি দেখেছি যে আমার এমনি আমি খুব বেশি প্র্যাকটিস করি তা না, তবে আমার এটা অন অ্যান অ্যাভারেজ দুই মিনিটের মতো সময় লাগে বা কিছু কম লাগতে পারে। আপনারা চাইলে আরও কম সময়ে এক দেড় মিনিটেও করতে পারেন এই প্রসেস ব্যবহার করে। আর এটা অবশ্য ওয়ার্ল্ড রেকর্ড আরও কম, মাত্র কয়েক সেকেন্ডে এটা সলভ। তো সেই বিষয়টা আমি ঠিক জানি না যে এত অল্প সময়ে কীভাবে এটা হয়। তো আমি যে প্রসেসটা দেখিয়েছি এটা আমাদের কোনো এটা চ্যাম্পিয়ন হওয়ার জন্যেও না, বা এটা নিয়ে মানে কোনো কম্পিটিশনে যাওয়ার জন্যেও না, এটা শুধুমাত্র আমাদের ব্রেনের একটা এক্সারসাইজের জন্য আমি এই রুবিকস কিউবের এই প্র্যাকটিসটা করতে বলব। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য, ধৈর্য ধরে আমার কথাগুলো শোনার জন্য। ভালো থাকবেন সবাই।